সুপ্রভাত সকলকে, আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। গরম গরম চা নিয়ে বসে পড়েছি। এখন ঘড়িতে বাজছে 5:45, 6:15, 5:30টায় পাম্পটা চালিয়েছি। 2-5 মিনিটের মধ্যেই ভরে যাবে। 45 মিনিট ওভার হয়ে গেলো, দেখি না, এখন ওভারফ্লো হয়নি। ভর্তি হয়ে গেল ট্যাঙ্কি। 6:27, 57 মিনিট লাগলো। তো 40, আমার স্নান কমপ্লিট। রাহুল এসছে, পূর্ণিমা চলে এসছে। করছিস টিফিন? বাজার আনতে হবে কিছু নাকি?
বাজার আছে তো, বাঁধাকপি আছে, শাক আছে, লাউ আছে।
বাজার আনার দরকার নেই, একটু মাছ আনলেই হবে। কালকে 15 আগস্ট, পরশু দিন 16 তারিখ যাচ্ছি না, 18 তারিখেই যাবো। টিফিনটা হলে ব্রেকফাস্টটা করি, তারপরে ভাবছি মাছটা নিজেই গিয়ে একটু নিয়ে আসবো। হ্যাঁ পূর্ণিমা, এই যে গেঞ্জিগুলো ধুচ্ছিস না, সাদা গেঞ্জিগুলো একটু ব্লু দিবি। ব্লু আছে? আছে তো, তাহলে এগুলো দিস না কেন, কিরকম হয়ে যাচ্ছে এগুলো। এই যে রাহুলের সঙ্গে বসে গল্প করছি, ফার্মারদের সব গল্প। আর এই যে আজকে কি সুন্দর 9টার মধ্যে টিফিন করে কি সুন্দর গল্প করছি, এটি বেশ ভালো লাগে। এবারে চাটি দিবে, তারপরে আমি একটু বাজার টাজার গেলাম। এবারে তুমি পেটটা ঠান্ডা থাকলে কি, এবারে গেলাম একটু মাছ আনতে গেলাম, ওখানে একটু গল্প টল্প করলাম, কেউ চা খেতে বললো খেলাম। আর খালি পেটে
সকাল থেকে আপনার ইয়েগুলো করা হয় না, এগুলো করা হয় না, অটোমেটিক খিদে লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ, ব্যায়াম ফ্যায়ামগুলো খিদে লেগে যায় না।
আর 5টার সময়
আজকে উঠেছি ধর 5:20-25-এ উঠে চা টা খেয়ে আসন টাসন করলাম, পাম্প চালালাম। কালকে বিকেলে পাম্প চালিয়েছিলি নাকি? আচ্ছা আচ্ছা, কালকে 45 মিনিট চালিয়েছিলাম, পাম্পটা ভরে না। আজকে ফুল করলাম, 1 ঘন্টা 57 মিনিট লাগলো। হ্যাঁ এমনি ঠিক আছে, জল ঠিক আছে, মানে আউটলেট হচ্ছে না। ক্লান্ত হয়ে পড়েছ নাকি? কটায় বেরিয়েছিলি? রাত 3টের সময়। ডিউটি শেষ, আবার কি, এর থেকে আর সুখকর কাজ কি হবে? এবারে সারাদিন ঘুর ঘুর করো, বাড়ির দেখভাল করো, ছেলে মেয়েদের দেখভাল করো। নিলাম, আর ওই যে চিংড়ি আর ওই পাবদা কটা আবার জোর করে দিয়ে দিল। হ্যাঁ, আমারটা কোনটা এটা? এখানে একটু আড্ডা মেরে নিই।
বাড়িতে কোনো মাছ ইলিশ ফিলিশ খায় না।
তাই
হলে রুই কাতলা,
তুই ইলিশ মাছ খাস না? তাহলে কাতলা খেয়ে খেয়ে কাতলার মতন চেহারা, আর ইলিশ খেলে ইলিশের মতন হবে। এটা আমার তো চিংড়ি নিচের কচু শাক দেখি পূর্ণিমা করতে পারবে কিনা তো জানি না, নিয়ে যায়
কচু শাক।
কচু শাক, আর ওখানে চিংড়ি খানিকটা আছে।
আচ্ছা,
খানিকটা চিংড়ি আর কচু শাক, এটা তো তোমাদের চোখে পড়বে না, আমি গেলাম বলে এলো। দেখি পূর্ণিমা এসছে, আসে নাই।
পূর্ণিমা এখন
এই যে অফিস ফোন, 1000 টাকা নিল নাকি?
হ্যাঁ, 1000 টাকা নিল।
1000 টাকা। ওই ফোনটা খারাপ হয়ে গেছে, সারাতে গিয়ে 500 টাকা না কত নিয়ে আমরা ফেলে দাও গা, নিয়ে এটা নতুন নিয়ে এলো, মাইক্রোম্যাক্স।
হ্যাঁ, হুম,
বেস্ট ফোন এগুলো, মানে হ্যাঁ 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 হ্যাঁ, ফটাফট ফোন করো, কেটে দাও আবার।
হ্যাঁ, 2G। এই এমনি ফোন করতে খুব সুবিধা এই ছোটো ফোনটা, মানে আমাদের সকালে খুব তাড়াহুড়ো থাকে তো, ছোটো ফোনে, বড় ফোনে থেকে ছোটো ফোনে দারুণ সুবিধা। সাথে ফোন করলাম, কথা বললাম, বাস রেখে দিলাম, আবার কাজ করলাম।
ওই সিমটা ভরে দিয়েছো অফিস ফোনে?
হ্যাঁ, সিমটা ভরে দিয়েছি নতুন ফোনে।
হ্যাঁ, তোমার অফিস ফোনের নাম্বার বলো।
আমার অফিস ফোনের নাম্বার হচ্ছে গিয়ে 8906 53
হ্যাঁ, হুম হুম,
6450।
আচ্ছা আচ্ছা, এটা হলো এই হ্যাঁ অফিস ফোনের নাম্বার।
ও অফিস ফোন। হ্যাঁ
বিশেষ কোনো প্রয়োজন হলে এই নাম্বারে ফোন করলে লালটু, রাহুল, গৌতম যে থাকবে অফিসে পেয়ে যাবে।
হ্যাঁ, অফিসে যেই থাকবে রিসিভ করবে।
সৌরভ সাপ্লাই, মেমো সাপ্লাই সেই শুরু থেকে আছে, তখন পায়ে ঠক ঠক করে করে বানাতে,
হ্যাঁ, ব্যবসার বিল। হ্যাঁ, তখন এই ঘরেই, এই ঘরেই।
এই ঘরেই, এই ঘরে।
এই ঘরেই।
হ্যাঁ, এখানটায় উপরে টালি দেওয়া ছিল, একটা ঘর ছিল, সামনে মুদিখানা দোকান ছিল, তখন থেকে এখানে ওর প্লেস।
হ্যাঁ,
92।
92, 92, 93 ও এসছে এখানে। তারপরে এখান থেকে জায়গা কেনা, জায়গা কিনে বাড়ি করা, সেই তখন থেকে চলছে।
হ্যাঁ, ওটা আমার এখানেই ছিল, মানে এই জায়গাটাকে এত ভালো লেগে গেছিল যে ভাবছিলাম যে কি করে এখানে একটা জায়গা নেবো, জায়গা নেবো, হয়ে গেল।
হ্যাঁ,
উপরওয়ালার ইচ্ছা।
হ্যাঁ,
সাপ্লাই শান্ত কেমন আছে?
শান্ত ভালো আছে, তবে দুর্বলতা মাঝে মধ্যে মাথা ঘোরাচ্ছে, এইসব ইয়েগুলো আছে।
হ্যাঁ, হুম,
মঙ্গলবার দিন চেক আপ আছে তো, মঙ্গলবার চেক আপটা করুক, দেখুক কি হয়।
মঙ্গলবার ফিরবে কবে তাহলে?
বুধবার ফিরবে।
বুধবার ফিরবে। আমার ফিরতে ফিরতে 24-25।
হ্যাঁ হ্যাঁ, তা তো হবে।
ফিরোজ,
ঠিক আছে, ঘুরে এসে দেখা করবো শান্তের সঙ্গে।
ভালো করে ঘুরে আসুন ভিয়েতনাম। আপনার কাছে গল্প শুনবো ভিয়েতনাম, আমরা
হ্যাঁ হ্যাঁ,
গল্প কি আমরা তো দেখবো, দাদার চোখে আমরা দেখবো।
যেতে পারবো না। ও সেটা তো দেখবো, সেটা আলাদা।
আমাদের ইন্ডিয়ার মতনই তো ওখানেও কৃষি প্রধান দেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি তো
আর আমরা যাচ্ছি নর্থ ভিয়েতনাম, মানে ওখানে পাহাড় পর্বত সাগর সবই আছে।
হুম,
বসো বসো, বাজার যাবে নাকি?
হ্যাঁ, বাজার যাবো।
12টা 10 বাজছে, চলো বিদু আসছে, উপরেই যায়, এসো। পূর্ণিমা চা বসাও, 3টে আসছে তোমার বিদু কাকু।
জল দিচ্ছিস না,
ওই যে বলে
তুই জল দিচ্ছিস না, চা দিচ্ছিস না, ওদের ব্যাপারটা কি?
তো আমি আজকে আমাদের পালিয়ে যাচ্ছি শুনছি।
আজকে কি রান্না করছে দেখ, কচু শাক চিংড়ি দিয়ে।
কি রান্না হচ্ছে রে? বাম্পার রান্না নাকি?
কচু শাক আছে চিংড়ি মাছ দিয়ে,
আরে বেটা সাংঘাতিক ব্যাপার। আর
আর 5 সের মাছ হলো,
ওরে বাবা বাবা, আজ আর যাচ্ছি না ভাই, তুই যাই বল বল, আজ আর বাড়ি যাচ্ছি না।
আর বাঁধাকপি তরকারি।
দে একটু ভাত বলতে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
অসুবিধা নাই।
এবার আমি দেখি সাপালাদের ফোন পে লাগিয়ে রেখেছিস তো? না, সবাই এসে ভিড় করলো।
এ চা চলে এলো। লেরুয়া আছে পূর্ণিমা? ও টোস্ট আছে, টোস্ট আছে, যাই হোক।
ঠিক আছে, নতুন হলো নাকি এটা?
না, সেদিনও এক প্যাকেট টোস্টও এনেছিলাম লেরুয়ার সঙ্গে, লেরুয়া শেষ হয়ে গেছে।
ওখান থেকে? হ্যাঁ, ওটা দেখিনি তো।
হ্যাঁ, 12টা 20 চা পর্ব শুরু হয়েছে।
তুই যেমন 30,000 ব্যবসা করিস, তুই যেমন 30,000 ব্যবসা করিস,
আমার তো একটা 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 একটা
কাকু
তুই খাবি না বলি তো আমার জন্য দুটো দিয়েছে,
দে একটা দে।
না, ঠিক আছে, আমি একটা
ওখানে একটা দে।
কেমন?
খারাপ নয়, কিন্তু লেবুয়ার ধারে কাছে রাখছে দেখ পূর্ণিমা।
না না, লেরুয়া পূর্ণিমার তো লেরুয়া দারুণ প্রিয়।
সবারই কাছে
দু প্যাকেট লেরুয়া শেষ হয়ে গেল।
তাই আমি কিন্তু একটাও ভাগ নিই নাই, এই দু প্যাকেটের মধ্যে আমি একটাও ভাগ নিই নাই, যেহেতু আমি নিয়ে গিয়েছিলাম সেই জন্য আমি ভাগ নিই।
হ্যাঁ ম্যাক্সিমামই ওই খেয়েছে। আমি কোনো এক সময় কালকে খেয়েছিলাম একটা, মোটামুটি 1 ঘন্টা আড্ডা হলো নাকি?
গল্প না, এক ঘন্টা মারলাম প্রায়।
সুন্দর না
পূর্ণিমা, এই তোর কাকুকে একটু কচু শাক দিয়ে দে।
না না না, বলেছি বলেছি
হ্যাঁ দিয়ে দে, নিয়ে চলে বাদ
বলেছি, না না না,
তাহলে নিয়ে যান, নিয়ে যান।
না
অন্য একদিন হবে তাহলে।
অন্যদিন খাবো।
বেশ, যাও এসো, লাগাই আমি। এই যে খেতে বসে গেলাম। মেনুতে আছে বাগদা চিংড়ি দিয়ে কচু শাক, বাঁধাকপির তরকারি আর পাবদা মাছ। বিজয়ের দোকানে গেলাম, একটা 700 ওজনের মাছ নিলাম, কিন্তু এই চিংড়িটা বললাম অল্প করে দে, ও চিংড়ি দিয়ে দিল, আর এই কটাও দিয়ে 400 গ্রাম করে দিয়ে খুব সুন্দর হয়েছে। আজকে মন খুলে খাবো আর কি। বেশ, যাও তুমি গিয়ে স্নান টান করে ঠাকুরের সেবাটা করে নাও, নিয়ে খাওয়া দাওয়া করো না। বাণী বন্দ্যোপাধ্যায়, বলো কি খবর? আজকে দোকান খুলবি না নাকি?
ওই যে মিটিং হয়েছে আর
একটু রোগা হয়েছিস। জানলা দিয়ে দেখছি যে কে আসছে, আমি চিনতে পারছি না, লম্বা লম্বা লাগছে তোমাকে। আগে এই তো কর্মই ধর্ম, কাজ হচ্ছে গিয়ে আসল।
ছুটছি তো এখন, ওদিকে একটু ছুটছি না, সন্ধ্যাবেলায় ছুটছি, বিকালবেলা আবার ফোন যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, চাপ তো বটেই, চাপ নিতে হয়, চাপ নিতে হয়, ওতে আনন্দ আছে। শুধু পয়সার জন্যই কাজ নয়, বাঁচার জন্য কাজ, কাজ দরকার। 6:15 বাজলো, কথা বলছি, গল্প করছি।
দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। ভাইয়ের বাৎসরিক যেটা তিথি অনুযায়ী 19 তারিখে পড়েছে, কিন্তু এমনিতে তো 30শে আগস্ট আর এমন দিনে পড়লো 19 তারিখে। আমি তো মানে ভাদ্র মাসের 2 তারিখ পড়ছে নাকি 19 তারিখ, 2 তারিখে, ওই দিন তো আমি থাকছি না, 18 তারিখে। যাই হোক, কোনো রকম করে নিয়মটা রাখবে। সন্তোষদা রয়েছে, অসুবিধা কিছু হবে না। সন্ধ্যের সময় একটু কীর্তন টীর্তন করবে, ওই নিয়ে সব আলোচনা হলো। সময় কীভাবে চলে যায়। তাই মানা চলে গেল আজকে 3 বছর, 3.5 বছর হতে চললো, ভাইটাও 1 বছর হয়ে গেল। এই সেদিনের গল্প মনে হচ্ছে। বেশ, তুমি একটু বসো, পূর্ণিমা আসুক, আমি একটু হেঁটে আসি।
ঠিক আছে, যা হলো আমি বসেই পড়ি, তারপরে তো বসে পড়লাম, ছাতা নিয়ে এলাম।
এই যে বাণীর পরিবর্তন কে বুঝতে পারছে আমি জানি না, তবে আমি তো খুব কাছে থেকে দেখি ওকে, হাঁটা চলা কথা বলা, যাই হোক হাসিটা আছে, এটা থাকবে, হাসি থাকবে, বাকি সব পাল্টাবে। বেশ, পূর্ণিমা তো চলে এসছে, চা খাও, আমি একটু ঘুরে আসি, তারপরে যাবে।
শরীরটা ভালো আছে। হ্যাঁ
শুভ সন্ধ্যা।
ঔষধ কিনলে প্রতিটি ঔষধের উপরেই পেয়ে যাবেন, প্রতিটি ঔষধের উপরেই পেয়ে যাবেন।
এখান থেকেই ঘুরে, কালকে এখান থেকেই ঘুরে গিয়েছিলাম, এখান থেকে ঘুরলাম। 6:42 হয়ে গেল, 7টা 10-5 বাজবে। আজকে ভালো গরম আছে, কালকে থেকে আজকে বেশি গরম। কি না, আর ভিতরে যাবো না, ঘেমে আছি, হেঁটে এলাম না। না, সন্ধ্যের সময় হেঁটে আজকে একটু দেরি হলো, বানিয়ে আসছে বলে চলে যাবো না। সকালে এক্সারসাইজ করি। 7:05, 7:10-এ ঢুকে যাবো।
ওই ছেলেটা কিন্তু একটা মুরগি বললো পাঠিয়ে দিচ্ছে।
মানে কই
চলে গেল
চলে গেল? কি বললো?
ওই গুড্ডু এসছে, দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ও,
থেকে এসছে, দাঁড়িয়ে আছে চাবি নিয়ে।
খেয়ে চলে যেতে পারতো, বললাম ব্যস্ত। 7টা 10, ঘেমে গেছি, গরমটা খুব, তবে এই হাওয়া দিয়েছে, এবারে খুব সুন্দর হাওয়াটা দিচ্ছে। এই মুড়ি শশা।
জল খাবেন কাকু?
জলটা দে। হ্যাঁ পূর্ণিমা, মাছ আছে, মাছের ঝোল ভাত করে দাও। আমাদের তো রুটি যেরকম হয়, আর ভাইয়ের জন্য টোটনের জন্য ছটা রুটি করে দে। বাণীকে বললাম আসতে, না বলে চলে গেল, আসছে। 7:45 বাজছে, 8টা বাজে 10, এই বেরোচ্ছি। ঠিক আছে পূর্ণিমা?
রুটিটা বানিয়ে নিন।
হ্যাঁ, যে ভাত বেশি, মাছের ঝোল ভাত, আলু দিয়ে দেবে একটু বেশি করে, তাহলেই হবে। কি করলো বালিটা?
এখানে সবসময় কাজ করতে রাম মিস্ত্রি, ওর আন্ডারে ফেলা কথা। বাবা ফোন করলে বলে না, নাচনসা বালি 2000 টাকা রেটই আছে, এখন দেবে না, এখন সব বালিরই রেট বেড়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
বলছে অজয় বালি এখন 1500 নিচে দেবে না, তখন 1100 টাকা পেয়েছি। হ্যাঁ,
না 1500 আমিও তো নিচ্ছি, এবারে ভুল করে এখানে ফেলে দিয়েছে। এবারে আমার তো এখন দরকার নাই, পরে লাগতো। এবারে কি করা যাবে, ফেলেছে আর কি আবার।
এক গাড়ি বালি করে রেখেছি, বালি করে রেখেছে এক গাড়ি।
হ্যাঁ, এই যে ক্যাশিয়ার আনন্দ রায়ের কালেকশন মোটামুটি তাহলে সবার হয়ে গেল। আনন্দ রায়, হ্যাঁ, কালেকশন করে নিয়ে চলে এলাম। ওদিকে হাঁটতে গেলাম, দিয়ে বলো বন্ধু নিয়ে নাও। হ্যাঁ বেশ, দিয়ে দাও। আমি ক্যাশিয়ারের কাছে দিয়ে দিলাম, হ্যান্ড ওভার করে দিলাম।
তুই চিনু আর মিন্টু আংশিক বাদ।
হ্যাঁ মিন্টু, আমি চিনু আর মিন্টু, মিন্টু হ্যাঁ আসলটা দিয়ে দিয়েছে।
মিন্টু আংশিক বাদ।
হুম,
আগের মাল দিয়ে দিয়েছি, তারপর দিনে পারবো ছিল।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো, তুই আমাকে না বলে পালিয়ে গেলি? হ্যাঁ
কি করবো, ওদিক থেকে জোর ফোন এসছে, আমি দাঁড়িয়ে আছি। ওরা যে প্রোগ্রাম না, আজ 15ই আগস্টের প্রোগ্রাম,
হ্যাঁ, যেতে হবে কেন, এখানে এসছে। এখন আবার চা?
ওই যে গুড্ডু আসছে, ভাত খাওয়া হয়নি।
বাবা, সত্যি ছেলের খাতিরদারি দেখো।
না চা খাইনি তো, দেড় 10টা চলে গেল না ইয়েতে, এই সত্যি খিদে পেয়েছে,
9টা বাজতে চললো, তা আবার কি রান্না হয়ে গেছে, এসে ভাত খেয়ে নেবে? চা খেতে খাওয়াতে হবে ছেলেকে।
আবার চা চাই।
9:30 বাজছে, খেতে বসবো। বাবু মাস্টারমশাই, এই কি হবে? মাছের ঝোল ভাত, আর কি আছে? আর সবজি। বাহ। আর এই যে বাণী বন্দ্যোপাধ্যায়, 9:30 বাজছে, হ্যাঁ, খেয়ে দিয়ে 10টার মধ্যে বাড়ি চলে যেতে পারে। তারপরে সকাল থেকে লেগে পড়ো কর্মে। আজকে যেহেতু দোকানটা বন্ধ, একবেলা একসঙ্গে খাওয়া হলো। 10টা বাজে 5, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মাস্টারমশাই আর বাণী বন্দ্যোপাধ্যায় এবারে যাবে। মেজাবু, তাহলে ব্লগটা এখানে শেষ করে দিই নাকি? এরই সঙ্গে সঙ্গে আজকে সারাদিনের কর্মকাণ্ড আমরা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.